ওই যে বামপন্থার ডানপন্থার কথাগুলো বলছিলাম, আল্লাহ তাআলা কি বললেন? বামপন্থার শুরুটা হলো অহংকার থেকে। কি থেকে? তার চালিকা শক্তি কি বলছিলাম? তার চালিকা শক্তি হলো মিথ্যা প্রতিশ্রুতি। কি? মিথ্যা প্রতিশ্রুতি। ইতিহাসে যারাই বাম দিকে ছিল তাদের পরিণাম ভয়াবহ হয়েছে এবং ভবিষ্যৎ হবে। করবেন কে? দেখেন আল্লাহ সূরা ওয়াকিয়ার 41 নম্বর আয়াত থেকে আল্লাহ কি বলতেছেন। আল্লাহ বলেন, ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিন মিন ইয়াহমুম। আল্লাহ বলেন বামপন্থী কি পন্থী? আল্লাহ বলেন মা আসহাবুশ শিমাল। আল্লাহ নবীকে বলেন, ও আমার নবী, ও আমার পয়গম্বর, আপনি বামপন্থীদের পরিণাম সম্পর্কে জানেননি। আল্লাহ বলেন ফি সামুমিন ওয়া হামিম, তারা থাকবে জাহান্নামের মধ্যে, তাদের অনেক আইটেমের মেহমানদারি হবে। কি হবে? খাওয়ানো পাইবে, পানিও পাইবে। তবে পানিটার ক্যাটাগরি আল্লাহ বলতেছে, খাবারও পাবে, পানিও পাবে, কিন্তু এমন পানি তাদেরকে দেওয়া হবে, ওই পানির গুণাগুণ হলো ফুটন্ত, এমন গরম যেটা আপনি কল্পনা করতে পৃথিবীতে পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথে উপর থেকে নিচ পর্যন্ত সব বিগলিত হয়ে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। হা বামপন্থী 400 বছরের রাজনীতিতে সফল, হ্যাঁ এটাই হলো শেষ পরিণাম, এটাই হলো শেষ পরিণাম। আল্লাহ বলেন হ্যাঁ তারও ছায়া থাকবে। ছায়া মানুষ কি করে? আরাম করার জন্য ছায়াতে যায় না? আল্লাহ বলেন হ্যাঁ থাকবে। ওয়াজিল্লিন মিন ইয়াহমুম লা বারিদিন ওয়ালা কারীম। আল্লাহ বলেন ছায়া থাকবে, তবে সেটা ধোঁয়ার ছায়া, এমন ছায়া লা বারিদিন, যেটা ঠান্ডাও নয় আরামদায়কও নয়। তাহলে পৃথিবীতে বহুত সফলতা বামপন্থায় হইতে পারে কি পারে না? কিন্তু সর্বশেষ সফলতা, চূড়ান্ত সফলতা বামে না ডাইনে? আমরা কি বামে থাকতে চাই না ডাইনে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, পড়েন আমিন। দেখেন তিনটা এই আয়াতে, সূরা ওয়াকিয়ার এই আয়াতে আল্লাহ বলতেছেন ফি সামুমিন ওয়া হামিম ওয়া মিন ইয়াহমুম লা বারিদুন ওয়ালা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। হ্যাঁ, দুনিয়ার মানুষ, এদের একটা সিল, এদের একটা ক্যাটাগরি যাই না রাখো, এরা হলো সেই সকল লোক যারা দুনিয়াতে ভোগ বিলাসে লিপ্ত ছিল। তার মানে তারা গরিব ছিল না ধনী ছিল? হ্যাঁ, সাদা টাকার মালিক না কালো টাকার মালিক? হ্যাঁ, কি বুঝলেন এখানে? হ্যাঁ, এরাই সেই লোক। ক্যাটাগরি একদম আল্লাহ পরতে পরতে খুলে বলে দিয়েছে, এই ক্যাটাগরি বুঝে নাও তুমি কোন ক্যাটাগরিতে আছো। দেখেন, এখান থেকে তিনটা জিনিস পাইলাম, আপনারা খেয়াল করছেন কিনা? আমরা ডানপন্থার শুরু দেখলাম, বামপন্থার শুরু দেখলাম। এখানে আবার ডানপন্থা বামপন্থা বলতে আপনারা এতক্ষণ কি বুঝতেছেন? কোন দেশের সংস্কৃতি বা রাষ্ট্রীয় বিধান অনুযায়ী যে বলে বাম দল ডাইন দল, এমন কিছু বুঝাইতেছি? বামপন্থা বলতে আপনি 99% ইসলামিক, কিন্তু মাত্র 1% ইসলামের সাথে আপনি এলাই না, বা 1% ইসলামের সাথে আপনি একমত না। আপনি কি ডাইনে আছেন না ডাইরেক্ট বামে? মনে হয় বুঝতেছেন না। শয়তান আমার চাইতে আপনার চাইতে আমল কম করছে না বেশি করছে? এটা আপনারা সবাই জানেন। আল্লাহর সাথে শয়তান কি দুইটা মতে দ্বিমত করছে না মাত্র একটা মতে? শয়তান কি ডানে আছে না বামে? ব্যাস, বুঝায় পড়ছে না বিষয়টা? তাহলে ডানপন্থা বামপন্থা মানে হলো ডানে আছে সেই ব্যক্তি যে 99% ইসলামিক না 100%? কথা বলে না সবাই, 99 না 100? 100, এটা মাথায় রেখে। এবার আসেন তিনটা জিনিস এখান থেকে বোঝার। আল্লাহ ওখানে বলছেন বামপন্থার শুরু পাইলাম অহংকার থেকে, বামপন্থার উৎপত্তি হলো অহংকার থেকে, তার চালিকা শক্তি হবে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ধোঁকা প্রতিশ্রুতি, এগুলো হবে তার চালিকা শক্তি। আর উদ্দেশ্য হবে, আল্লাহ এখানে বলছেন তারাই ছিল সম্পদশালী, উদ্দেশ্য হবে সম্পদ আহরণ করা। দেখবেন সারা পৃথিবীর সমস্ত জালেমদের মধ্যে এই তিনটা জিনিস পাওয়া যাইবেন। উৎপত্তি হবে অহংকার থেকে, তার চালিকা শক্তি হবে মিথ্যা প্রতিশ্রুতি, উদ্দেশ্য হবে নিজে সম্পদশালী হওয়া, লুট করে হলেও হওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বাস্তবতা। এটা কোরআন থেকে আমরা পাইছি কি পাই নাই? হ্যাঁ, সব কোরআনে আছে। আল্লাহ আরেক আয়াতে বলতেছেন, সূরা বাকারা আয়াত নং 268 নং আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, ইন্না শাইতানা ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ বলেন শয়তান, আল্লাহ যখনই শয়তান বলবেন, শয়তান কিন্তু দুই ধরনের। কয় ধরনের? এই সবাই বলবেন কয় ধরনের? দুই ধরনের। এটা সূরা নাসে বলছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান জিন শয়তান, আরেকটা কোন শয়তান? মানুষ শয়তান। সবাই বলেন কোন শয়তান? মানুষ শয়তান। আল্লাহ বলেন শয়তানের পলিসি দুইটা, ইয়াইদুকুমুল ফাকরা, তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখাবে, দরিদ্রতার ভয় দেখায়া সত্যের পথ থেকে, ন্যায়ের পথ থেকে, হালালের পথ থেকে মানুষকে কোন পথে নেয়? হারামের পথে নেয়। নেয় কিনা?
যত মানুষ হারামের পথে আছে সবাই কিন্তু মূল রিজন একটা, দরিদ্রতা। কথা দরিদ্রতার ভয়, কথা বলেন ঠিক না বেঠিক? সব কিন্তু দরিদ্রতার ভয়। 2 নাম্বার, তোমাদেরকে অশ্লীলতার আদেশ করবে, তার মানে হলো অশ্লীলতার পথ উন্মুক্ত করবে, এইটার প্রতিশ্রুতি দিবে। তার মানে অনেক মানুষ দেখবেন এই বাংলাদেশে আছে যারা সব ক্ষেত্রে ইসলাম চায় না। কেন চায় না? কারণ সব ক্ষেত্রে 100% ইসলাম আসার অর্থই হলো, ইসলাম হওয়ার অর্থই হলো যেখানে 100% ইসলাম থাকবে না সেখানে সুদ, যেখানে 100% ইসলাম দুর্নীতি থাকবে না, যেখানে 100% ইসলাম সেখানে চুরি থাকবে না। এইগুলো কে এমনও বাংলাদেশের লোক আছে যদি সে স্বপ্নের ঘরও দেখে যে ইসলাম কায়েম হয়ে গেছে, দুর্নীতি নাই, সুদের কোনো কারবার নাই, 100% ইসলাম চলে আসছে, জিনার কোনো অবস্থা আর এখন সুযোগ আর নাই, সে এমন ভয় পায়া ঘুম থেকে উঠবে যেরকম ভয় পায় আপনারা ভূত দেখলে ঘুম থেকে উঠেন, এমন হাজার মানুষ এই বাংলার জমিনে আছে না নাই? বুঝে আইতেছে কথা দেখা যায়। তাইলে এরা কি ডানপন্থী না বামপন্থী? আরে না, আওয়াজ ক্ষীণ হয়ে গেল কোন, ডানে না বামে? আমরা কি ডানে থাকতে চাই না বামে? ডানে থাকতে চাই। সর্বশেষ দেখেন, এই যে দুনিয়াতে আপনি হয়তো এইসব বামপন্থার যে সফলতা, আপনি জানেন এটা সফলতা, আল্লাহ বলছে না এটা সফলতা নয়, এটা সময় 500 বছর সর্বোচ্চ, নয়তো 100 বছর। আল্লাহ সূরা হাদীদের 20 নম্বর আয়াত, এটাই আজকে শেষ। এই আয়াতে দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। হে আমার বান্দা, জেনে রাখো, তুমি যেটাকে সফলতা দেখতেছো আমি আল্লাহ দেখতেছি ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু, এইটা হচ্ছে সামান্য একটা খেল তামাশা, ওই খেল তামাশার অংশ হয়ে তুমি এটাকেই সফলতা মনে করছো। আল্লাহ বলেন ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনা, এটা হলো দুনিয়ার শোভা। ওয়া তাফাখুরুম বাইনাকুম, তোমাদের পরস্পর সম্পদের অহংকার। ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সন্ততি নিয়ে তোমাদের মধ্যকার বড়াই, এর বেশি কিছুই না। আসল সফলতা, চূড়ান্ত সফলতা হবে আমাদের এক জায়গায়, সেটা হলো আল্লাহর দেওয়া জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? ওটাই হলো সর্বশেষ সফলতা। বামপন্থা যতই স্মার্ট হোক, যতই ফিস ডালাই রাস্তা হোক, মনে রাখবে তার শেষ প্রান্তে কিন্তু দাঁড়ানো আছে জাহান্নাম। আর ডাইন পন্থা যতই কাদাযুক্ত রাস্তা হোক, তার সর্বশেষ খুঁটি জান্নাত। সর্বশেষ খুঁটি কি? জান্নাত। এবার পৃথিবীতে সময়ে এবং ইতিহাসে অনেক টার্নিং পয়েন্ট আসবে, ওই সময় আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি বামপন্থীদের অন্তর্ভুক্ত নাকি ডানপন্থীদের অন্তর্ভুক্ত। বামপন্থী হলে হয় সফলতা 100 বছর, হয় সফলতা 500 বছর, কিন্তু এইটা আল্লাহ বলেন সফলতা নয়, এটা হলো খেলার অংশ, তুমি বুঝতে পারো নাই। খেলা যেই দিন শেষ, সেই দিন আপনার হাতে আপনার অবস্থান হবে জাহান্নামে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমরা কি ডানে থাকবো না বামে থাকবো?
আল্লাহ আমাদেরকে সব ক্ষেত্রে ডানপন্থীদের অন্তর্ভুক্ত রাখুক। আমরা সবাই আল্লাহর কাছে এটা কামনা করি, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।